আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনার জন্য। আজকের ভিডিওটি আমি পেঁপে গাছ নিয়ে করছি, তবে আপনি দেখবেন পেঁপে গাছ কিভাবে সঠিক নিয়মে লাগানো যায় আর পেঁপে গাছ বিচি থেকে কিভাবে আমি চারা উৎপাদন করলাম। পেঁপে গাছ মানে বিচি থেকে করার মাধ্যমে আপনার বুঝতে পারবেন পেঁপে গাছের বিচি যে কোনো জায়গায় আপনি এমনিতে তো মানে ফালায় তো লাগবেন, দেখবেন পেঁপে গাছ হয়ে গেছে। আমি কিন্তু এই পেঁপে গাছ কিন্তু আমি লাগাই নাই, আমি পেঁপে গাছের বিচিটা আমি এইভাবে ছিটিয়ে আমি এই ক্যারেটে আমি দিয়ে দিয়েছিলাম, তখন আমার পেঁপে গাছগুলো কিন্তু এখানে হয়েছে। আপনারা দেখতে পারতেছেন আমার দুটি পেঁপে গাছ, কিন্তু আরেকটি আছে ছোট পেঁপে গাছ, এখানে তিনটি পেঁপে গাছ। আপনারা দেখবেন পেঁপে গাছের বিচি থেকে কিন্তু আপনারা সহজেই আপনারা চারা উৎপাদন করতে পারবেন। আর এই চারাগুলো কিন্তু আমি এই ক্যারেটে আমি লাগবো না, আমি অন্য একটি বড় একটি ডামে নিয়ে যাব। মানে একটি পেঁপে গাছ হলেই আমার চলবে। আমি আগেই বলেছিলাম আমি কিন্তু এই গাছটি এখানে লাগবো না, আমি এই যে নীল যে ডামটি আছে এই ডামের মধ্যে আমি এই পেঁপে গাছটি রোপণ করব। এই পেঁপে গাছটি আমি ডামের মেরে লাগালে কি হবে, অনেক মাটি থাকবে, তখন পেঁপে গাছটা গ্রোথ ভালো হবে। মানে কম মাটিতে কিন্তু পেঁপে গাছ হবে না, আপনারা জানেন। এটা কিন্তু ভালো জাতের একটি পেঁপে গাছ, আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু প্যাকেট কিনে আনছিলাম, আপনার অনেক সুন্দর, মানে এটি আপনার নামকরা একটি জাত। এটি কিন্তু আপনার গোড়া থেকে আগা অস্তি পুরাটাই পেঁপে ভরে যায়। আমি দেখাবো পরবর্তী ভিডিওতে, যখন ধরবে পেঁপে ধরবে, যখন পাকা পাকা পেঁপে পেঁপে ধরবে যখন, তখন আমি আপনাদেরকে আরেকটি ভিডিও করে দেখাবো এই পেঁপে গাছ কীরকম পেঁপে ধরলো। এটা কিন্তু আপনার পেঁপে গাছের মাঝে কিন্তু আপনার দুটি জাত আছে, একটি আছে মানে মেয়ে পেঁপে গাছ, আরেকটি আছে পুরুষ পেঁপে গাছ। আপনার যেটা এই মাদি, যেটা এই আপনার মহিলা পেঁপে গাছ, এটাতে কিন্তু আপনার ছোট থাকতেই পেঁপে ধরে ধরে উপরে ওঠে। এই আপনার পেঁপে গাছ কিন্তু মানে যেটা ওই পুরুষ পেঁপে গাছ, এটা কিন্তু আপনার অনেক বড় হয়ে পেঁপে ধরে, লম্বা লম্বা পেঁপে ধরে, মানে এটা পুরুষ পেঁপে গাছ। আপনারা জানেন আমাদের চ্যানেলটি কিন্তু অনেক ছোট, নতুন। আপনারা সবাই আমাদেরকে মানে আমাকে একটু মানে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমার চ্যানেলটি কিন্তু অনেক ছোট, আপনার কাছে রিকোয়েস্ট থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারের মতো বিদায় নিব আমরা। আমাদের চ্যানেলটি আপনারা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই মাটির কৃষির সাথেই থাকবেন। আপনারা আমাদের পথ চলার বন্ধু।